চতুর্থ শ্রেণীর বাংলা। তো চতুর্থ শ্রেণীর বাংলা আজকে আমরা সমাধান করব। পৃষ্ঠা হচ্ছে এই দেখো 4 এবং সমাধান করব পৃষ্ঠা হচ্ছে 5, ঠিক আছে। তারপর দেখো অন্য একটি কবিতা চলে আসে। তো আজকে আমরা সমাধান করব 4 এবং 5 পৃষ্ঠা। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ এটা আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে, সেটা হচ্ছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে কি লেখা আছে, এখানে আছে এই যে দেখো এখানে আছে শব্দের অর্থ, ঠিক আছে। এখানে যে কটা শব্দের অর্থ আছে আমাদের কি বলেছে 1 নম্বরে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। মানে এর অর্থগুলো আমরা বলবো এবং সেই অর্থ দিয়ে আমরা বাক্য তৈরি করব, ঠিক আছে। মানে সেই শব্দ দিয়ে আবার বাক্য তৈরি করবো। তো চলো আমরা উত্তরটি 1 নম্বর উত্তরটি দেখে নেই। তো এই দেখো আমাদের শব্দের অর্থগুলো। প্রথমে আছে ইলশেগুড়ি। ইলশেগুড়ি মানে হচ্ছে হালকা বৃষ্টি। আর বাক্য ওই যে বলেছিল না যে অর্থগুলো দিয়ে বাক্য তৈরি করো, আর বাক্য হচ্ছে ইলশে গুড়ি বৃষ্টিতে ভিজে শীত লাগছে। তারপরে মুষলধারে, মুষলধারে মানে হচ্ছে খুব জোরে বৃষ্টি, আর বাক্য হচ্ছে এই যে মুষলধারে বৃষ্টিতে রাস্তাঘাট ডুবে গেছে। তারপরে আছে পেঁজা তুলো। দেখো পেঁজা তুলোতে কি লেখা আছে, তুলোর মতো সাদা মেঘ, আর বাক্য হবে হচ্ছে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। তারপর আছে ষড়ঋতু মানে 6টি ঋতু, আর বাক্য হচ্ছে বাংলাদেশের ষড়ঋতুর বৈচিত্র্য দেখা যায়। বর্ষাকাল মানে বৃষ্টি প্রধান ঋতু, আর বাক্য হচ্ছে বর্ষাকালে কদম ফুল ফোটে। তারপর দেখো এখানে আছে অসহ্য। অসহ্য মানে হচ্ছে যা সহ্য করা যায় না। বাক্য হচ্ছে গ্রীষ্মে অসহ্য গরমে জীবনযাপন বিপর্যস্ত। তো চলো আমরা নেক্সট দেখি। এই দেখো গ্রীষ্ম মানে হচ্ছে গরমের ঋতু, আর বাক্য হচ্ছে গ্রীষ্মকালে আম পাকে। তারপরে আছে বিচিত্র। এখন বিচিত্র দেখবো। এই দেখো বিচিত্র মানে হচ্ছে নবান্ন, না সরি বিচিত্র মানে হচ্ছে নানা রকম, আর বাক্য হচ্ছে বাংলাদেশের প্রকৃতি বিচিত্র রূপ সজ্জিত। তারপরে আছে নবান্ন। নবান্ন মানে হচ্ছে কি নতুন ধান তোলার পর অনুষ্ঠিত উৎসব, আর বাক্য হচ্ছে নবান্ন উৎসবে পিঠাপুলি খাওয়া হয়। তো চলো এখন আমরা আমাদের হোম পেজে যাই। তো দেখো আমাদের কিন্তু শব্দের অর্থগুলো কমপ্লিট। এখন আমরা চলে যাবো 2 নম্বরে। 2 নম্বরে প্রশ্নগুলো পড়বো এবং উত্তর দেবো। 1 নম্বরে আছে বাংলাদেশে কয়টি ঋতু আসে যায়। খ নম্বর আছে বছরে 12 মাসের নাম বলি ও লিখি। তারপরে আছে কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি এবং লিখি। বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। ম নম্বর আছে কোন ঋতু আমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি লিখে জানাই। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এই দেখো প্রশ্ন, বাংলাদেশে কয়টি ঋতু আসে যায়? উত্তর, বাংলাদেশে 6টি ঋতু আসে যায়। তারপরে দেখো খ নাম্বার প্রশ্নে কি বলেছে, বছরে 12 মাসের নাম বলিও লিখি। উত্তর, বছরে 12 মাসের নাম হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এখন দেখো গ নাম্বারে কি বলেছে, এই দেখো গ নাম্বার আছে কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি ও লিখি। উত্তর গ্রীষ্ম ও বৈশাখ, জ্যৈষ্ঠ বর্ষা, আষাঢ় ও শ্রাবণ শরৎ, ভাদ্র ও আশ্বিন হেমন্ত, কার্তিক ও অগ্রহায়ণ শীত, পৌষ ও মাঘ, তারপর আছে বসন্ত, ফাল্গুন ও চৈত্র। এখন দেখো আমরা ঘ নাম্বার পড়বো। ঘ নাম্বারে দেখো কি আছে, বর্ষা ও শীত ঋতু তুলনা করি। উত্তর বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, প্রকৃতি সবুজ ও সতেজ থাকে, কদম, কেয়া ইত্যাদি ফুল ফোটে। শীতকালে আবহাওয়া শুষ্ক ও ঠান্ডা থাকে, কুয়াশা পড়ে, খেজুরের রস ও পিঠা খাওয়ার মধু ধুম পড়ে। এখন উম নাম্বার দেখো, উম নাম্বারে কি আছে, কোন কোন ঋতু আমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি লিখে জানাই। উত্তর এটি ব্যক্তিগত পছন্দের বিষয়। উদাহরণস্বরূপ আমার বসন্ত ঋতু বেশি পছন্দ, কারণ বসন্তকালে আবহাওয়া নাতিশীতোষ্ণ থাকে, প্রকৃতি নতুন রূপে সেজে ওঠে এবং নানা রঙের ফুল ফোটে। তো এই ছিল উত্তর। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্নই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো নেক্সটে কি আছে, আমাদের শূন্য স্থান আছে, ডান থেকে শব্দ নিয়ে এখানে লিখি। তো দেখো এখানে কি আছে, আমাদের দেশ ড্যাশ ঋতুর দেশ। তো আমাদের দেশ কি হবে, আমাদের দেশ এই যেটা হবে ষড় ঋতুর দেশ। তারপর দেখো গ্রীষ্মকালকে বলা হয় কি, গ্রীষ্মকালকে বলা হয় মধুমাস, এটা হবে 2 নাম্বার, তোমরা খ দিয়ে নিও। তারপর গ নাম্বার আছে বর্ষাকালে ফোটে এই যে কদম, কেয়া ও আরও নানা ফুল। তারপরে দেখো ঘ নাম্বার আছে হেমন্ত ড্যাশ ঋতু, হেমন্ত। তারপরে আছে শীতকালে ড্যাশ হাওয়া বয়, শীতকালে সোনালি হাওয়া বয়, এটা হবে 5 নাম্বার। আর হেমন্ত ড্যাশ ঋতু, হেমন্ত এই যে। তো দেখো এই হচ্ছে আমি উত্তরটি করে দিয়েছি তোমাদের, তোমরা দেখো। 1 নাম্বার আছে আমাদের দেশ সোনালি ধানের দেশ। তারপরে 2 নাম্বারে খতে আছে গ্রীষ্মকালকে বলা হয় উত্তরে, এই যে উত্তরে। তারপরে বর্ষায় ফোটে কদম কেয়া, এই যে 3 নাম্বার কদম কেয়া আরও নানা ফুল। তারপরে ঘ নাম্বার আছে হেমন্ত ড্যাশ ঋতু, হেমন্ত, এই যে 4 নাম্বার ষড় ঋতুর ঋতু। তারপরে শীতকালে ড্যাশ হাওয়া বয়, শীতকালে কি, শীতকালে এটা হচ্ছে 5 নাম্বার, শীতকালে ড্যাশ হাওয়া বয়। তো দেখো আমার একটু অন্য অ্যান্সারটা চলে এসেছিলো। তো দেখো এখানে উত্তর আছে আমাদের দেশ ষড় ঋতুর দেশ। তারপরে খ নাম্বার আছে গ্রীষ্মকে বলা হয় মধুমাস। গ নাম্বার আছে বর্ষায় ফোটে কদম কেয়া ও আরও নানা ফুল। ঘ নাম্বার আছে হেমন্ত সোনালি ধানের ঋতু। উমতে আছে শীতকালে উত্তরে হাওয়া বয়। তো এই ছিল আমাদের সমাধান। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমি নিচে চলে যাব আরও। দেখো এখানে আছে ডান বাম মিল করো, হ্যাঁ। তো চলো আমরা ডান বামটি মিল করি।
তো দেখো এখানে 4 নাম্বার আছে ডান দিকে শব্দ নিয়ে আমরা বাম দিকে মিলাবো। তো চলো আমরা মিলাই। দেখো এখানে আছে যাওয়া, যাওয়া মানে কি? এই যে যাওয়া মানে আসা। তারপরে খেজুরের রস, তারপরে বসন্তকাল, ফুরফুরে বাতাস, পিঠা মানে পুলি, তারপরে গ্রীষ্ম মানে প্রচণ্ড গরম, ঠিক আছে। তো তোমরা এটা এই যে আমি করে দিলাম, তো তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমি নেক্সটে চলে যাব। দেখো নেক্সটে হচ্ছে আমাদের কত পৃষ্ঠা, 5 পৃষ্ঠায়। 5 পৃষ্ঠায় দেখো 5 নাম্বারে কি বলা আছে, নিচের ছকে খালি ঘরে বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই দেখো ঋতু অনুযায়ী বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়, এটা কি হবে? এটা হবে বর্ষাকাল। তারপরে দেখো নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়, এটা কি হবে? শরৎকাল। তাহলে তোমরা বক্সে শরৎকাল লিখবা। তারপরে রৌদ্রের অসহ তাপ অনুভূত হয়, কি হবে? গ্রীষ্মকাল। তোমরা বক্সে গ্রীষ্মকাল লিখবা। তারপরে দেখো গ্রীষ্মকাল। তারপরে দেখো এখানে আছে এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি, কি হবে? শীতকাল। তারপরে এ সময় কৃষকের ঘরে সোনালি ফসলে ভরে ওঠে, কি হবে? হেমন্তকাল। তারপরে গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, কি হবে? বসন্তকাল। তাহলে বক্সে বসন্তকাল লিখে দিবা। তো এখন আমরা নেক্সটে চলে যাব। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি কমপ্লিট, ঠিক আছে। তোমরা এগুলো উত্তর বক্সে দিয়ে নিও। এখন আমি 6 নম্বরে যাব। 6 নম্বরে আছে নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নিই। কোকিলের ডাক মিষ্টি, ব্যক্তি, বস্তু, সময় বা স্থান হলেই তা বিশেষ্য। আর উপরের বাক্যটি কোকিল হলো একটি বিশেষ্য পদ, কিন্তু কোকিলের ডাক কেমন মিষ্টি, এটি বিশেষণ পদ। যে পদ বিশেষণ পদের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে সেটাই বিশেষণ। এখানে বিশেষণ পদ হচ্ছে মিষ্টি। এই যে বিশেষ্য আর বিশেষণ, বিশেষণ হচ্ছে কোনো কিছুর নাম আর বিশেষণ হচ্ছে কোনো কিছুর প্রক্রিয়া, ঠিক আছে, যেমন মিষ্টি। তাহলে দেখো আমাদের এখানে বলেছে এবার নিচের বাক্যগুলো পড়ি, বিশেষ্য পদগুলোকে গোল এবং গোল চিহ্ন দিয়ে এবং বিশেষণ পদগুলোর নিচে এই যেরকম একটা দাগ দিয়ে শনাক্ত করি। তাহলে আমরা এখানে আছে তখন হাড় কাঁপানো শীত, আকাশ হয়ে ওঠে ঘন নীল, ফুরফুরে সুন্দর বাতাস বয়, গ্রীষ্মের মিষ্টি ফল পাওয়া যায়। তো এগুলোকে কোনটা বিশেষ্য এবং কোনটা বিশেষণ আমরা চিহ্ন আকারে দিয়ে প্রকাশ করি। চলো দেখে নিই উত্তরটি। তো এই দেখো বিশেষণ, শীত হচ্ছে বিশেষণ, তাহলে আমরা এখানে গোল চিহ্ন দিতে হবে, দিয়েছি। তারপরে বিশেষণ হাড় কাঁপানো, হ্যাঁ এই যে চিহ্ন। তারপর খ নাম্বারে আছে আকাশ হয়ে ওঠে ঘন নীল, বিশেষণ, আকাশ হচ্ছে বিশেষণ আর বিশেষ্য আর বিশেষণ হচ্ছে ঘন নীল, তাহলে এই চিহ্ন হবে। তারপর দেখো গ নাম্বারে আছে গ নাম্বার আছে ফুরফুরে সুন্দর বাতাস বয়, এর মধ্যে বিশেষণ কোনটি? বাতাস হচ্ছে বিশেষণ, তাহলে আমরা গোল চিহ্ন দিয়েছি। আর বিশেষণ হচ্ছে ফুরফুরে সুন্দর, এটা হচ্ছে তার বিবরণ, তাহলে এটা হবে বিশেষণ, তাহলে আমরা যে চিহ্ন দিয়েছি মাইনাস আকারে। এখন দেখো ঘ নাম্বার আছে গ্রীষ্মে মিষ্টি ফল পাওয়া যায়, তাহলে বিশেষণ কি? ফল হচ্ছে বিশেষণ, কারণ এটা একটি বস্তুর নাম, তাহলে এটা গোল চিহ্ন দেওয়া। আর বিশেষণ কই? মিষ্টি, মিষ্টি হচ্ছে সেটার প্রক্রিয়া, তাহলে এটা হবে বিশেষণ, এই যেখানে দাগ দেওয়া আছে। এখন আমরা চলে যাব নেক্সটে। তো দেখো আমরা কিন্তু প্রত্যেকটি কমপ্লিট করেছি, ঠিক আছে। এখন দেখো 7 নম্বরে বলেছে কর্ম অনুশীলন, আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। তো চলো আমরা এই সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। তো এই দেখো আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে রচনায় যে প্রকৃতি মানুষের চিরন্তন সঙ্গী, আমার চারপাশে তাকালে প্রকৃতির অপরূপ সৌন্দর্য চোখে পড়ে। সকালে সূর্যের আলো চারপাশ যেন সোনালি রঙে ভরে যায়। গাছের ডালে বসে পাখিরা মিষ্টি সুরে গান গায়। গ্রামের মাঠে সবুজ ফসল দুলতে থাকে হাওয়ার স্পর্শে। পথের ধারে ফুটে থাকা রঙিন ফুল প্রকৃতিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। বৃষ্টির দিনে প্রকৃতি রূপ বিভিন্ন রকম গাছপালা ধুয়ে মুছে ঝকঝকে হয়ে ওঠে। চারপাশে ছড়িয়ে পড়ে সতেজতা, আকাশে নীলিমা আর নদীর জলে ভেসে ওঠা রোদের ঝিলিক সত্যি মনকে আনন্দে ভরিয়ে দেয়। প্রকৃতির এই সৌন্দর্য আমাকে শান্তি দেয়, শক্তি যোগায় এবং জীবনের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে। তো এই ছিল উত্তর। তো এই ছিল উত্তর, ঠিক আছে। তো পরবর্তীতে এই পালকির গান সম্পর্কে যত প্রশ্ন আছে সেগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.